আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? friends ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। হাঁসের একটা খুবই গুরুত্বপূর্ণ একটা রোগ আছে, যে রোগটার কারণে ম্যাক্সিমাম খামারই আপনার লসবান হয় বা লস প্রজেক্ট হয়। এই রোগটা খুবই মারাত্মক একটা রোগ। এই রোগ হইলে বাচ্চা সাধারণত খাইতে চায় না বা হাঁটতে চায় না। এই রোগটা হচ্ছে আপনার প্যারালাইসিস বা খোরা রোগ। এই রোগটা খুবই মারাত্মক। দেখবেন যে আপনি যখন বাচ্চাকে ছেড়ে দিবেন, পানিতে নামবে, বাচ্চা সাঁতার কাটতে পারবে না, পানি থেকে উঠতে পারবে না, উঠতে গেলে বাচ্চা হাঁটতে পারবে না, একটু উঁচু জায়গা হলে বাচ্চা ওইটা উঠতে পারবে না, গড়াগড়ি পারবে। এই রোগটা খুবই মারাত্মক একটা রোগ, খুবই মারাত্মক একটা রোগ। এই রোগটার এই রোগটা হচ্ছে আপনার ভিটামিন এ বির অভাবে হচ্ছে এই রোগটা হয়। যেমন হচ্ছে স্নায়বিক সমস্যা হয়, ঘাড় বাঁকা হয়ে যায় বা প্যারালাইসিস, পায়ের নখ বাঁকা হয়ে যায় বা ঘাড়ের রগগুলা বাঁকা হয়ে যায়, ঘাড় বাঁকা হয়ে যায়। এই রোগটার একটাই হচ্ছে ঔষধ আছে, এটা হচ্ছে আপনি হাঁস বা মুরগি মুরগিকে খাওয়াইতে পারবেন, থায়াবিন। এই থায়াবিনটা হচ্ছে এটার খুবই কার্যকারী একটা ওষুধ। মানে হাঁস মুরগির যখনই এই লক্ষণগুলো দেখতে পাবেন তখন আপনি থায়াবিনটা খাওয়াবেন। থায়াবিনটা খাওয়ালে দেখবেন যে ঠিক হয়ে যাবে। এক গ্রাম থায়াবিন পাউডার হচ্ছে এক লিটার পানিতে মিশিয়ে পাঁচ দিন খাওয়াবেন। এক গ্রাম থায়াবিন পাউডার এক লিটার পানিতে মিক্স করবেন, এক লিটার পানিতে মিক্স করে পাঁচ দিন খাওয়াবেন। তাহলে হচ্ছে আপনি বিশ লিটার পানিতে থায়াবিন পাউডার বিশ গ্রাম খাওয়াবেন, ঠিক আছে। আপনার হাঁস যদি অনেক বেশি থাকে তাহলে আপনি বেশি করে পানি মিক্স করে খাওয়াইতে পারেন। এটার একমাত্র ওষুধই হচ্ছে থায়াবিন। আর হচ্ছে বাচ্চা যখন দেখবেন যে ছোট, মানে আপনার ব্রডিং করতেছেন, বাচ্চা ছোট, আপনি তখন থেকেই হচ্ছে থায়াবিনটা খাওয়াবেন আর হচ্ছে নাপাটা খাওয়াবেন। তাহলে দেখবেন যে বাচ্চা যখন বড় হয়ে যাবে তখন আর এই প্রবলেমটা হচ্ছে না। ম্যাক্সিমাম খামারই দেখবেন যে এই প্রবলেমটাই হচ্ছে ফেস করে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা রোগ ভাই। এই রোগটা হলে খামারিরা একদম হতাশ হয়ে যায়। হতাশ হওয়ার কোনো কারণ নাই। আপনি যখন দেখবেন যে এই রোগটার আপনার লক্ষণ বুঝতে পারতেছেন তখন ওই বাচ্চাগুলোকে আলাদা করবেন। আলাদা করে আপনি টানা পাঁচ দিন থায়াবিন খাওয়াবেন। টানা পাঁচ দিন হচ্ছে থায়াবিন খাওয়াবেন, দেখবেন যে আলহামদুলিল্লাহ আপনার বাচ্চাগুলো সব সুস্থ হয়ে গেছে। আর যখন বাচ্চাকে ব্রডিং করবেন, ব্রডিং কালে একদম সীমিত পরিমাণ, সামান্য পরিমাণ আপনি থায়াবিন দিয়ে দিবেন বাচ্চাকে। ওই ওইটা দিলে হয় কি, বাচ্চা যখন বড় হইতে থাকে তখন বড় হইতে থাকে তখন যদি আপনার বাচ্চাকে পানিতে নামায় দেন, এই প্রবলেমটা আর ফেস করবেন না। আমরা এর আগে অনেক ফেস করছি, থায়াবিনটা না খিলানোর কারণে আমরা অনেক কিছু ফেস করছি, যার কারণে এখন আমরা প্রতিনিয়তই থায়াবিনটা খাওয়াই। যখন দেখি যে না বাচ্চা কোনো একটা বাচ্চার এই সমস্যাটা হচ্ছে, তখন আমরা সবগুলাকেই একবেলা হচ্ছে থায়াবিনটা খাওয়াই দিই। তারপরে দেখি যে আমাদের সবগুলা বাচ্চা আগের রূপেই ফিরে আসছে। মানে এই প্রবলেমটা হয়, এটা সাধারণত ম্যাক্সিমাম খামারির জন্যেই এই প্রবলেমটা ফেস করতে হবে। ম্যাক্সিমাম খামারির এই প্রবলেমটা ফেস করতে হবে। তার জন্য হচ্ছে আপনারা থায়াবিনটা হাতের নাগালে রাখবেন, বিশেষ করে থায়াবিন আর নাপা। এটার হচ্ছে অ্যান্টাসিড প্লাস একটা আছে, ওইটা রাখবেন। এটার কারণ হচ্ছে আপনার বাচ্চার যখন ফাঁপা ধরে, মানে খাদ্য নালী যখন জমাট বাঁধে বা খাদ্য যখন আটকে যায়, তখন আপনি অ্যান্টাসিড প্লাস ট্যাবলেট আছে, ওইটা গুঁড়ো করে পনেরো বিশটা গুঁড়ো করে পানিতে মিক্স করে দিয়ে দেবেন। দেখবেন যে সকালে আপনার সবগুলো বাচ্চার হজম শক্তি ঠিক হয়ে গেছে। এই কিছু কিছু ক্রিটিক্যাল জিনিসগুলা আপনার দেখে দেখে বুঝতে হবে। আপনি যদি এইগুলো না বোঝেন তাহলে দেখবেন যে আপনার খামারে লস প্রজেক্ট। কারণ এই এই অসুখগুলো হইলে, যেমন হচ্ছে খাদ্যনালীতে হজম শক্তিতে প্রবলেম হইলে বাচ্চা মারা যায়, বা থায় আপনার বাচ্চা যখন ঘাড় ঘাড় বাঁকা হয়ে যায়, নখ বাঁকা হয়ে যায়, বাচ্চা হাঁটতে পারে না, দেখবেন যে বাচ্চাকে পানিতে নামায় দিলে বাচ্চা যখন শুকনাতে উঠবে সকালে দেখবেন যে ওইখান থেকে কিছু বাচ্চা মারা গেছে। এগুলো আপনি খেয়াল রাখতে হবে। আর আপনার বাচ্চার এই প্রবলেমটা হলে আপনি থায়াবিনটা খাওয়াবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার বাচ্চা সব সুস্থ হয়ে গেছে।